DD Channel, সত্য প্রচারে সোচ্চার। জয়পুরহাটে আদর্শ শিক্ষক ফেডারেশনের উদ্যোগে বিশাল শিক্ষক সম্মেলন অনুষ্ঠিত হয়েছে। আমরা একটা শিক্ষাবৃত্তি প্রণয়ন করতে চাই, যে শিক্ষায় কোনো বাবা মাকে আর বৃদ্ধাশ্রমে যেতে হবে না, ভিক্ষাবৃত্তি করতে হবে না। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কারণে আজকে দেশে একটা পরিবেশ সৃষ্টি হয়েছে। আমাদের দাবি পূরণে এ সরকারকে আমরা সার্বিক সহযোগিতা করব। বাংলাদেশ আদর্শ শিক্ষক ফেডারেশন জয়পুরহাট জেলা শাখার আয়োজনে আজ আঠাশ সেপ্টেম্বর শনিবার সকালে জয়পুরহাট শহরের আরামনগর বিশ্বাসপাড়া আব্বাস আলী খান মিলনায়তনে অনুষ্ঠিত এক বিশাল শিক্ষক সম্মেলনে এ কথাগুলোই বললেন প্রধান অতিথি বাংলাদেশ আদর্শ শিক্ষক ফেডারেশন কেন্দ্রীয় কমিটির মোহতারাম জেনারেল সেক্রেটারি অধ্যাপক এ বি এম ফজলুল করিম। এ সম্মেলনে সভাপতিত্ব করেন ও স্বাগত বক্তব্য রাখেন শিক্ষক ফেডারেশন জয়পুরহাট জেলা শাখার সভাপতি, আক্কেলপুর মহিলা ডিগ্রি কলেজের প্রভাষক ও পাঁচবিবি উপজেলা পরিষদের সাবেক চেয়ারম্যান মোহাম্মদ মোস্তাফিজুর রহমান। জয়পুরহাট জেলা শাখার সেক্রেটারি মাহমুদুল হাসানের সঞ্চালনায় আরও বিশেষ অতিথির বক্তব্য রাখেন বাংলাদেশ আদর্শ শিক্ষক ফেডারেশন কেন্দ্রীয় কমিটির সহকারী জেনারেল সেক্রেটারি ও বাংলাদেশ কলেজ শিক্ষক পরিষদের জেনারেল সেক্রেটারি মোহাম্মদ রবিউল ইসলাম। শিক্ষক ফেডারেশন জয়পুরহাট জেলা কমিটির প্রধান উপদেষ্টা ডাক্তার ফজলুর রহমান সাইদ ও সহকারী উপদেষ্টা মোহাম্মদ গোলাম কিবরিয়া মণ্ডল। আরও শুভেচ্ছা বক্তব্য রাখেন বাংলাদেশ মাধ্যমিক শিক্ষক পরিষদের জেলা সভাপতি মোহাম্মদ হাসিবুল আলম লিটন, বাংলাদেশ কিন্ডারগার্টেন শিক্ষক পরিষদের জেলা সভাপতি মোহাম্মদ আবু সুফিয়ান মুক্তার, ইবতেদায়ী মাদ্রাসা জেলা কমিটির সভাপতি মাওলানা সাইফুল ইসলাম, বাংলাদেশ কারিগরি কলেজ শিক্ষক পরিষদের জেলা সভাপতি অধ্যক্ষ তাইফুল ইসলাম ফিতা, কোরই নুরুল হুদা কামিল মাদ্রাসার প্রিন্সিপাল আব্দুর রহমান সরকার, হানাইল মাদ্রাসার অধ্যক্ষ আব্দুল হাকিম, প্রাথমিক শিক্ষক পরিষদের জেলা সেক্রেটারি আসাদুজ্জামান মুকুল, তালিমুল ইসলাম একাডেমির ভারপ্রাপ্ত অধ্যক্ষ সিদ্দিকুল্লাহ, জয়পুরহাট ল কলেজের অধ্যক্ষ কামাল দেওয়ান কাজল, পাঁচবিবি দারুল ইসলাম একাডেমির প্রধান শিক্ষক মাওলানা মোহাম্মদ আবুল বাশার ও জয়পুরহাট সদর থানা উচ্চ বিদ্যালয়ের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক মোহাম্মদ সাইফুল ইসলাম প্রমুখ। বক্তারা বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান জাতীয়করণ, পূর্ণাঙ্গ পেনশন, উৎসব ভাতা, বাড়ি ভাড়া ও চিকিৎসা সহ শিক্ষক কর্মচারীদের ন্যায্য অধিকার আদায়ের লক্ষ্যে বিভিন্ন দাবি দাওয়াগুলো তুলে ধরেন। এ সম্মেলনে জেলা ও উপজেলা পর্যায় থেকে হাজারের অধিক শিক্ষক কর্মচারীগণ উপস্থিত ছিলেন। জয়পুরহাট থেকে জেলা প্রতিনিধি মোহাম্মদ দবিরুল ইসলামের report, D D Channel news desk.
ভাবনা আমরা এমন একটি শিক্ষানীতি, শিক্ষা ব্যবস্থা চালু করতে চাই যে শিক্ষায় বাবাকে বৃদ্ধাশ্রমে যেতে হবে না, যে শিক্ষায় সন্তান হাজার হাজার লক্ষ টাকা বেতন পাবে, মা ভিক্ষা করে খেতে হবে না। এমন শিক্ষা ব্যবস্থা কি আপনারা চান না? সুতরাং সেই শিক্ষা ব্যবস্থা প্রবর্তন করার জন্য অলরেডি আমরা খসড়া শিক্ষানীতি তৈরি করেছি। সরকারকে সেটা আমরা এখন দিতে চাই না। আমরা এমন সরকার যারা আসবে, যারা খোদা ভীতি থাকবে, তাদের কাছে এটা আমরা তুলে দেব। আমরা স্পষ্টভাবে বলতে চাই, সকল স্তরের শিক্ষকদের সরকারি করতে হবে, সকল স্তরের শিক্ষকদের এবং শিক্ষা প্রতিষ্ঠানকে জাতীয়করণের অন্তর্ভুক্ত করতে হবে। তার আগ পর্যন্ত তাদেরকে সকলকে সরকারের পক্ষ থেকে সকল স্তরের শিক্ষা প্রতিষ্ঠানে সম্মানী ভাতা হিসেবে প্রবর্তন করতে হবে। আমি আপনাদেরকে আহ্বান জানাবো, অন্য ধর্মের যারা আছেন তারা এগিয়ে আসুন, শিক্ষক ফেডারেশন ফেডারেশনের কাজে অংশগ্রহণ করুন। আমরা আপনাদেরকে নেতৃত্ব দিব ইনশাআল্লাহ। সাংবাদিক মানে সত্যবাদী হওয়া উচিত, সাংবাদিক মানে সৎ পথে থাকা উচিত। আমাদের বক্তব্য স্পষ্টভাবে তুলে ধরুন। যারা আসছেন তাদেরকে অনুরোধ করবো আমাদের বক্তব্য তুলে ধরুন। কালকের হেডিং দেন যে পাঠ্যপুস্তক প্রণয়ন কমিটি থেকে নাস্তিক যারা আছে তাদেরকে প্রত্যাহার করে দুইজন আলেম ওলামা নিতে হবে। এই নিউজটা আমি আপনাদের কাছ থেকে শুনতে চাই। আমি কি আশা করতে পারি সাংবাদিক?
শিক্ষকগুলো ঘুষ খায়, সুদের ব্যবসা করে, আমার মাঠের কোনো কৃষক ভাই ঘুষ খায় না। তাহলে আমি বলবো আমরা শিক্ষক হিসাবে ব্যর্থ। তবে হ্যাঁ, যদি আমরা রসুলের দেখানো পথ এবং মত অনুসারে ছাত্র তৈরি করতে পারি, রাষ্ট্রনায়ক তৈরি করতে পারি, সেই রাষ্ট্রনায়ক দিয়ে রাষ্ট্রের টাকা অপচয় হবে না, রাষ্ট্রের টাকা।
একজন ব্যক্তি হিসাবে আমি যদি আল্লাহকে ভয় করি, আল্লাহর আয়াতগুলোকে স্মরণ করি, তাহলে যখন মুহূর্তে আমি যখন অন্যায় কাজের সাথে জড়িত হতে যাব, তখনই আমার মনে হবে এই অন্যায় করলে আখেরাতের জবাবদিহি করতে হবে। তখনই আমি নিজেকে যদি সাবধান করতে পারি, তাহলে সত্যিকারের মুমিন হব। আমি আমি একজন শিক্ষক হিসাবে আপনাদেরকে এটুকুও বলবো, প্রত্যেক কাজে যদি আমি আখেরাতের জবাবদিহির ভয় করতে পারি, অবশ্যই আমি একজন ভালো মানুষ হতে পারবো। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সত্যিকারের আদর্শ শিক্ষক হওয়া, এই সমাজকে সত্যিকারের একটা দুর্নীতিমুক্ত সমাজ গড়ার জন্য চেষ্টা করা, এই দেশকে একটা সোনার বাংলা করা এবং বাংলাদেশের সকল ছাত্রকে ওই মানের ছাত্র গড়ে তোলা, যেই ছাত্রটা দেশ গড়ার জন্য কাজ করবে, নিজের পেট পোড়ার জন্য কাজ করবে না। আমরা এবারে একদম।
দেখবে না এমন একটি সরকার এদেশে শাসন করুক, এমন একটি ন্যায় ইনসাফ ভিত্তিক সমাজ প্রতিষ্ঠা হোক, যার মাধ্যমে শিক্ষকদের সরকারি বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানদের সম্মানী শিক্ষকদের যে বৈষম্য আছে, বৈষম্য দূরীকরণ করে শিক্ষকদের একই শ্রম একই মেধাই দিতে হয়, কিন্তু সরকারি ক্ষেত্রে একটি, বেসরকারি ক্ষেত্রে একটি।
আদর্শ শিক্ষক ফেডারেশনের নেতৃত্বে আপনাদের এই বৈষম্যগুলি দূর করবে ইনশাআল্লাহ। সকলের সুস্বাস্থ্য।
হয়েছে আমাদেরকে। আমরা আশা করব এই জাতি পরিত্রাণের জন্য, সামনের দিকে জাতিকে ভালো পথ দেখানোর জন্য আমরা যারা শিক্ষক আছি, আমরা যদি আমাদের নীতি নৈতিকতা আদর্শ দিয়ে আমরা জাতিকে তৈরি করতে চাই, তাহলে সবার আগে প্রয়োজন আদর্শ শিক্ষার্থী তৈরি করতে হবে আমাদেরকে। এই আদর্শ শিক্ষার্থী তৈরি করার জন্য বাংলাদেশ আদর্শ শিক্ষক ফেডারেশন কার্যক্রম পরিচালনা করে যাচ্ছে। আমি সবাইকে আহ্বান জানাবো, আজকে অতিথি মণ্ডলী আমাদের উদ্দেশ্যে যে দিক নির্দেশনা বক্তব্য রাখবে তা শুনবো এবং আমরা মাঠে এবং ময়দানে কাজ করি ইনশাআল্লাহ।
তিন, পতিত স্বৈরাচারী সরকার কর্তৃক গঠিত দুর্নীতিগ্রস্ত অবসর সুবিধা বোর্ড ও কল্যাণ ট্রাস্টের কমিটি অবিলম্বে বাতিল করে সৎ, যোগ্য, দক্ষ ও নৈতিকতা সম্পন্ন ব্যক্তিদের নিয়ে কমিটি পুনর্গঠন করতে হবে।
আমরা
চার, বিতাড়িত স্বৈরাচারী সরকারের চিহ্নিত দুর্নীতিবাজ দলীয় অধ্যক্ষ, উপাধ্যক্ষ ও শিক্ষা প্রশাসনের সকল স্তরে কর্মরত দলীয় ও দুর্নীতিবাজ কর্মকর্তা কর্মচারী যারা এখনও পদত্যাগ করেনি, অবিলম্বে তাদেরকে নির্বাহী আদেশে বহিষ্কার করতে হবে।
আহ্বান জানাতে চাই, আজকে ছাত্র সমাজকে অধপতন থেকে রক্ষা করতে হলে, এই জাতিকে রক্ষা করতে হলে আজকে আমাদেরকে প্রতিটি ক্লাসে একাডেমিক শিক্ষার পাশাপাশি দুই মিনিট করে নৈতিকতা শিক্ষা দিতে হবে, তাহলে জাতি অধপতনের হাত থেকে রক্ষা পাবে।
পাঁচ।
সমাজ উপস্থিতি, আমাদের বাংলাদেশে অসংখ্য শিক্ষা প্রতিষ্ঠান রয়েছে, তার মধ্যে উল্লেখযোগ্য শিক্ষা প্রতিষ্ঠান হচ্ছে কিন্ডারগার্টেন স্কুল। কিন্তু দুঃখজনক হলেও সত্য, আজকে কিন্ডারগার্টেন স্কুলগুলো জাতীয়ভাবে বৈষম্যের শিকার। সমাজ উপস্থিতি, আজকে সকল বৈষম্য দূর করে স্বাধীন বাংলাদেশের সকল প্রকার বৈষম্য দূর করে কিন্ডারগার্টেন স্কুলগুলো সরকারের সকল সুবিধা প্রদান করার জন্য উদাত্ত আহ্বান জানাচ্ছি। সমাজ উপস্থিতি।
সময় দিতে পারলে ভালো হতো, আমাদের সময় স্বল্পতা, আবহাওয়া প্রতিকূল, এ কারণে আজকে এই প্রোগ্রামটা আমাদের কাছে এলোমেলো হয়েছে। সকলের কাছে ক্ষমা চেয়ে আজকের আপনারা স্বল্প সময়ে আমাদের সার্কুলার পেয়ে আমাদের প্রোগ্রামে এসে আমাদেরকে ধন্য করেছেন, এই জন্য আপনাদের সকলকে ধন্যবাদ জানাই। আজকে আমাদের এই আদর্শ শিক্ষক ফেডারেশনের আমাদের দুই হাজার চব্বিশ সালের যে সম্মেলন, এই সম্মেলনে সমাপ্ত ঘোষণা করতেছে। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। অন্যান্যকে আদাব শুভেচ্ছা।
যদি গান গাওয়া হয়, গান সুন্দর হয় তোমার নামে। যদি গান গাওয়া হয়, গান সুন্দর হয়। তোমার সৃষ্টি পানে যদি চাওয়া হয়, চোখ সুন্দর হয় তোমার নামে। যদি গান গাওয়া হয়, গান সুন্দর হয়, তোমার নামে যদি গান গাওয়া হয়, গান সুন্দর হয়, তোমার নামে যদি গান গাওয়া হয়, গান সুন্দর হয়।